নমস্কার বন্ধুরা, Mistu's kitchen & vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি রাধুনি চিকেন। এই রেসিপিটি খেতে দারুণ সুস্বাদু হয় আর বানানো ভীষণই সহজ। ঘরোয়া সামান্য কয়েকটি উপকরণ দিয়েই এই রাধুনি চিকেনটি আজকে আমি বানিয়ে দেখাবো। সিম্পলভাবে বানানো হলেও এর স্বাদ কিন্তু অতুলনীয়। আপনাদেরও আশা করি ভীষণই ভালো লাগবে। আমি এর আগেও আমার চ্যানেলে বেশ কয়েকটি চিকেন রেসিপি শেয়ার করেছি। আপনারা যদি না দেখে থাকেন তাহলে এই ভিডিওর নিচে ডেসক্রিপশানে আমি লিঙ্কগুলো দিয়ে দেবো, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আসুন বন্ধুরা, দেরি না করে দেখে নেওয়া যাক আমি কিভাবে বানিয়েছি এই রাধুনি চিকেন রেসিপিটি। রাধুনি চিকেন বানানোর জন্য আমি প্রথমে 1 কেজি চিকেন খুব ভালো করে ধুয়ে তার মধ্যে দিয়ে দিলাম রুম টেম্পারেচারে রাখা ফেটানো 250 গ্রাম টক দই। আমি 15টা কাঁচা লঙ্কা আর 2 ইঞ্চি আদা ভালো করে পেস্ট করে রেখেছিলাম, তার থেকে 1 চামচ দিয়ে দিলাম। আর 20 কোয়া রসুন আমি আগে থেকে পেস্ট করেছিলাম, তার থেকেও 1 চামচ করে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। খুব ভালো করে মাংসটা মেখে রেখে দেব 2 ঘন্টার জন্য। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝালটা ব্যবহার করবেন, বাদবাকি পেস্টটা আমরা পরে ব্যবহার করব। আমার ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটা আলাদা সরিয়ে রেখে একটি কড়াই আমি গ্যাসে বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ রিফাইন অয়েল। এবার রিফাইন তেলটা গরম হয়ে গেলে আমি বড় বড় ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপরে ভাজার জন্য দিয়ে দিলাম সামান্য লবণ আর একদম সামান্য একটু হলুদ। নেড়ে চেড়ে খুব ভালো করে আলুগুলোকে ভেজে নিতে হবে। বন্ধুরা, আলুটা ভাজতে ভাজতে আপনারা বলে ফেলুন আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন, তবেই তো আমি আপনাদের ধন্যবাদ জানাতে পারবো। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমার আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই আলুগুলোকে একটি পাত্রে তুলে নেব। তারপর ওই একই তেলে ফোড়ন দেব 2টো শুকনো লঙ্কা, 3টে তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ পাঁচ ফোড়ন। রাঁধুনি চিকেনে এই পাঁচ ফোড়নটা দিলে ভীষণই সুন্দর একটি সেন্ট আসে। ফোড়নটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দেব 3টে বড় সাইজের কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাও ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা হালকা গোল্ডেন হয়ে গেলে বাকি আদা লঙ্কা আর রসুনের পেস্টটা আমি দিয়ে দেব। তারপরে এটাকেও খুব ভালো করে তেলের সঙ্গে ভেজে নিতে হবে। মশলা থেকে কাঁচা গন্ধ চলে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব 3 চামচ রাঁধুনি বাটা।
কিছুটা রাঁধুনি বাটা আমি রেখে দেব, সেটা আমি পরে ব্যবহার করব। তারপরে রাঁধুনি বাটাটাও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে আগে থেকে ম্যারিনেট করা যে চিকেনটা সেইটা এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপরেও খুব ভালো করে চিকেনের সঙ্গে মশলাটা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব একদম সামান্য একটুখানি হলুদ, খুবই সামান্য। তারপরে নুন আর হলুদটাও আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে রান্না করব 15 মিনিট। 15 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন বন্ধুরা, ওই টক দই আর মাংস থেকে কতটা জল ছেড়ে দিয়েছে। খুব ভালো করে নাড়িয়ে আগে থেকে ভেজে রাখা যে আলুগুলো সেটাও আমি দিয়ে দিলাম। তারপরে আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে বাকি যে রাঁধুনি বাটাটা ছিল সেই রাঁধুনি বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই মোটামুটি আর 1 চামচ মতো। আমি মোট 4 চামচ রাঁধুনি বাটা এখানে ব্যবহার করেছি। খুব ভালো করে রাঁধুনি বাটাটা মিশিয়ে নেওয়ার পর আমি এখানে হাফ কাপ মতো জল অ্যাড করলাম। তারপরে আবারও আমি ঢাকা দিয়ে 15 মিনিট রান্না করব। 15 মিনিট হয়ে যাওয়ার পর ঢাকনাটা এবার তুলে নিলাম। দেখুন বন্ধুরা, ঝোলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। এতে খুব একটা বেশি ঝোলের প্রয়োজন নেই। আমি এবার এখানে 2 চামচ দিয়ে দিচ্ছি চিনি আর 1 চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, আর কিছুটা কাসুরি মেথি আমি হাতে ডলে তারপরে ওপর থেকে দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে নিলাম। আমার রাঁধুনি চিকেন কিন্তু অলমোস্ট ডান। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি একটি বাটিতে ঢেলে নিলাম। কতটা সুন্দর কিন্তু কালার এসছে, দেখতে খুবই ভালো আর খেতে ভীষণই ভালো লাগে। গরম ভাত দিয়ে খেতে তো ভীষণই ভালো লাগে। আপনারা অবশ্যই এইভাবে একবার রাঁধুনি চিকেন বানিয়ে দেখবেন। বন্ধুরা, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে আর বাড়ির সবাইকেও আপনারা খাইয়ে খুশি করতে পারবেন। বন্ধুরা, আজকে আমার এই ইউনিক রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন আর নিজের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। আর রেসিপিটি ভালো লাগলে যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তাদের কাছে আমার পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রাখলাম। আর যে সকল বন্ধুরা আমার এই রেসিপিটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রাখলাম। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন যে রেসিপিটি আপনাদের খেয়ে কেমন লাগলো। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।